যে বিক্রিয়ার হার একটিমাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে প্রথম ঘাতের অথবা প্রথম ঘাতের সমানুপাতিক, তাকে প্রথম ক্রম বিক্রিয়া। তাহলে সহজ ভাষায় আমরা বলতে পারি যে বিক্রিয়ার হার বিক্রিয়কের একটিমাত্র ঘনমাত্রার উপর ডিপেন্ড করে তাকে প্রথম ক্রমের বিক্রিয়া বলে। আচ্ছা, বিক্রিয়ার হার সম্পর্কে আমরা জেনেই আসছি, হার মানে বিক্রিয়াটা কত দ্রুত ঘটতেছে। শুধুমাত্র একটি বিক্রিয়কের ঘনমাত্রা বলতে এখানে একটা বিক্রিয়কের পরিমাণের উপরই ডিপেন্ড করবে এই বিক্রিয়াটা। আর প্রথম ঘাতের সমানুপাতিক, এই সমানুপাতিক কথাটা বোঝানো হচ্ছে যে যদি ঘনমাত্রা তার দ্বিগুণ হয় তাহলে বিক্রিয়ার হারও দ্বিগুণ হবে, ঘনমাত্রা তিন গুণ হলে বিক্রিয়ার হারও তিন গুণ হবে, এইটা বোঝাচ্ছে। ঘনমাত্রা এক হলে বিক্রিয়ার হারও এক হবে। এই আচ্ছা, মানে ঘনমাত্রা যতটুকু বাড়বে বিক্রিয়ার হারটাও ততটুকু বাড়বে, মানে সমানুপাতিক একটা একটার সাথে। আচ্ছা, এটাও তাহলে আমরা একটা কল্পনা করে নেই যে এটা একটা বিক্রিয়া আমরা ধরে নিলাম, এ বিক্রিয়ক বি হল উৎপাদ। তাহলে বিক্রিয়ার শুরুতে এটার আগের মতোই সবকিছু দেখো এ মোল পার লিটার, আর এখানে যেহেতু শুরু হয় নাই, উৎপাদ তখন পরিণত হয় নাই, তাহলে এটা জিরো। তারপর এখানে দেখো বিক্রিয়া টি সময় পরে, টি সময় পরে এইটা তোমার এক্স এখান থেকে ভেঙে এক্স পরিমাণ কি হয়েছে, উৎপাদে পরিণত হয়ে গেছে। তখন আমরা এটা থেকে মাইনাস দিব এ মাইনাস এক্স, আর উৎপাদে পরিণত হচ্ছে শুধু এক্স। আচ্ছা, তাহলে মনে করি ওই কথাগুলো এখন আমাদের বলতে হবে। এ বিক্রিয়ার প্রাথমিক ঘনমাত্রা এ পোল এ মোল পার লিটার, টি সময় পর এক্স মোল উৎপাদে এবং বি পরিণত হলে এর ঘনমাত্রা হবে এ মাইনাস এক্স। এগুলো তোমরা এখন বিক্রিয়াটা বুঝতে পারলে বুঝতে পারবা। তাহলে বিক্রিয়ার হার ওই যে আমরা এখানে উৎপাদের হারটা বের করতেছি, dx by dt equal to K A minus X. তাহলে বিক্রিয়ার হার কি, তার যে বিক্রিয়কের ঘনমাত্রার গুণফলের সমানুপাতিক। এটা তো আমরা জানি ভরক্রিয়ার সূত্র অনুসারে বিক্রিয়ার হার তার বিক্রিয়কের ঘনমাত্রার গুণফলের সমানুপাতিক। ঘনমাত্রা একটা থাকলে সেক্ষেত্রে একটাই দেব। এই যে ঘনমাত্রা এই এ মাইনাস এক্স, তাহলে আমরা ঘনমাত্রা ধরেছিলাম সমানুপাতিক। তাহলে এটা চাইলে আরও এক লাইন তোমাদের বইতে করা থাকতে পারে, একই কথা, is proportion to A minus X, এই এভাবে করা থাকতে পারে। এখন এই ধ্রুবকটাকে উঠালে আমরা dx by dt equal to K dt, sorry K A minus X এভাবে করতে পারি। এখন আমরা এক্স এর যে রাশিগুলো আছে এক্সগুলোকে এক পাশে নিয়ে আসলাম এবং এই ডিটিটাকে এই পাশে নিয়ে গেলাম, কে এর সাথে গুণ করে দিলাম কে ডিটি, আর এইটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে ডিএক্স এ মাইনাস এক্স। এখন এইটাকে যদি আমরা কি করি, সমাকলন করি, আচ্ছা সমাকলন করি, তাহলে দেখো কি হয়, ডিএক্স এ মাইনাস এক্স আর এখানে থাকে কে ডিটি। তাহলে আবারও আমরা ধ্রুবকটাকে এখানে চাইলে এক লাইন এক্সট্রা করা যায়, ধ্রুবকটাকে আমরা বাইরে নিয়ে আসবো, এখানে চাইলে একটা লাইন এটার পরে একটা লাইন করা যায়, আমি এটা এখানে একটু করে দিচ্ছি। সমাকলনে ধ্রুবকের সমাকলন এখানে এটা বাইরে এনে তারপর বাকি যে ডিটিটার আমরা সমাকলন করব A minus X equal to K dt, এভাবে চাইলে এক লাইন লিখতে পারবো। যদি আমরা লনের সূত্র নেই তাহলে এখানে কি হয়, minus ln A minus X equal to KT plus C. KT কিভাবে আসলো, কারণ কেটি আসছে তোমার এখানে যে এই যে এটাকে যদি ডিটিকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, ডিটিকে ইন্টিগ্রেশন করলে কি হয় তোমার এখানে কেটি হয়। আচ্ছা, আর সি তো সমাকলন ধ্রুবক আমরা সবাই জানি। এখন আমরা ওই যে আগেরটার মতোই দেখো সবগুলোর প্রসেস একই, ওই যে টি যখন শূন্য থাকে তখন এক্স সমান কি হবে, এক্স সমান তোমার শূন্য হবে।
তারপর বাকি যে জিনিসগুলো ওগুলো তোমার একই হারে একই রকম হবে। তাহলে এখানে যদি তুমি টি এর মান জিরো বসাও, এখানে যদি এক্স এর মান জিরো বসাও, তাহলে কি হবে দেখো তুমি এখানে পাবা কি, দেখো মাইনাস তুমি লন এ পেয়ে যাবে, এখানে মাইনাস লন এ, আর এ পাশে থাকবে তোমার সি, ওই আগের মতোই। তার মানে এখানে আমরা মানগুলো যদি বসাই, এই যে সি মাইনাস লন এ, এটা যদি আমরা বসাই, এই সি এর মান এখানে বসাইছে মাইনাস লন এ, বাকি এখন তোমার সমাধান করছে জাস্ট এখানে ln A minus ln A minus X. এখন এই যে দেখো এই লন এটাকে এই পাশে নিয়ে আসছে, তার মানে এটা মাইনাস ছিল, এই পাশে আসলে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তারপর বাকিগুলো দেখো আগের মতোই রয়ে গেছে, এখানে ইকুয়াল টু কেটি আর এখানে minus ln A minus X. এখন দেখো আমরা লনের সূত্র অনুযায়ী আমরা সবাই একটা সূত্র জানি যে লনের একটা সূত্র আছে, আমি তোমাদেরকে সাইডে লিখে দিচ্ছি, ln A minus ln B equal to ln A by B. তাহলে এখানে এই সূত্র নিয়েছে, এটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা বি ধরছি, তাহলে দেখো ln A by B KT. তারপর এখানে আমরা কি করছি, এই এইটাকে এই পক্ষে নিয়ে আসছি, এই পুরোটাকে এই পাশে নিয়ে গেছি, তার মানে এখানে যে কেটিটা ছিল এই কেটিটা এই পাশে গিয়ে ভাগ আকার হয়ে গেছে, তাহলে one by T ln A A minus X. আচ্ছা, এখন পরবর্তীতে দেখো আমাদের হিসাবের সুবিধার্থে এখানে তুমি এই সমীকরণটা এই পর্যন্ত রেখে দিলেও হবে, কিন্তু হিসাবের সুবিধার্থে আমরা কি করব, এটাকে চাইলে আমরা লগে কনভার্ট করতে পারি। তাহলে লগে লন লন এক্সকে লগে কনভার্ট করতে হলে আমাদের একটা সূত্র জানি, two point three zero three log ten ভিত্তিক লগ, এটা টেনটা এটা নিচে হবে, আর এখানে এক্স, এই two ln X equal to two point three zero three log ten X. আচ্ছা, তাহলে এইটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে দেখো এইটা এখানে একটা লগ চলে আসবে এবং কি আসবে এখানে two point three zero three, এই যে two point three zero three, আর এক্স মানে এই লনের সাথে যে ছিল এই সেও এখানে থেকে যাবে, আর টিটা তো আগেই এখানে টি ছিল। এই হলো আমাদের সমীকরণ।